Hello everyone, welcome our another back to my new channel Asma Dream Kitchen. তোমাদের জন্য আমি একটা নিউ recipe নিয়ে আসলাম। আজকে আমার রেসিপিটা হলো শীতকালীন কিছু সবজি দিয়ে, গরুর মাংস দিয়ে, পোলাও চাল দিয়ে মাখা খিচুড়ি রান্না করা। সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে সবাই বাসায় একবার রান্নাটা ট্রাই করে নেবে। রান্নাটা কিন্তু অনেক মজাদার, অনেক সুস্বাদু, অনেক লোভনীয়। সো আমি কথা না বাড়িয়ে চলে আসলাম ভিডিওতে। এখানে আমি রান্না করার জন্য অনেকগুলো উপকরণ নিয়ে নিলাম। উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফার্স্টে নিয়ে নিলাম এক কিলো গরুর মাংস, নিয়ে নিলাম এক কাপ মুসুর ডাউল, এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো সবজি, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, নিয়ে নিলাম দুই কাপ পোলাও চাউল, আরও নিলাম রসুন বাটা, মশলা বাটা, আদা বাটা, লং, দারচিনি, এলাচ, তেজপাতা ইত্যাদি। তো এখানে আমার সবজিগুলো হলো শাক কুচি, বাঁধাকপি কুচি, বরবটি কুচি করা আলু। তোমরা কিন্তু যে কোনো শাক ইউজ করতে পারো। আমি এখানে কলমি শাক নিয়ে নিলাম। তো এখানে আমি ফার্স্টে ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে নিতে হবে। এখন এখানে আমি রসুন বাটা, আদা বাটা, মশলা বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিলাম। এরপর সব উপকরণগুলো একসাথে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম দুই চামচ মিক্স করা মশলা। এখন ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। এখন আমার ভালোভাবে কষানো হয়ে গেল। দিয়ে দিলাম খিচুড়ির মশলা।
মশলাটা দেওয়ার পর এখন আবার ভালোভাবে নেড়ে দিতে হবে। একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংসটুকু ভালোভাবে নেড়ে দিলাম। এরপর গরুর মাংসকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। পাঁচ মিনিট পর কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মসুর ডাউল। এরপর দিয়ে দিব কুচি করা আলু, কুচি করা শাক, কুচি করা বাঁধাকপি এবং বরবটি। এই তো এখন সব উপকরণ একসাথে দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে। তোমরা জানো খিচুড়ি রান্না করার সময় কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হয়, বারবার নেড়ে দিতে হয়, যেহেতু উপকরণগুলো ধাপে ধাপে দেওয়া হয়। এখন আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আবারও ভালোভাবে নেড়ে দিলাম। এরপর আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাউল। চাউলটা দেওয়ার পর আবারও কিন্তু নেড়ে দিতে হবে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আবারও ভালোভাবে নেড়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। গরম পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে দিবে। ভালোভাবে নাড়ানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটাও উঠানোর পর আবারও ভালোভাবে মিক্স করে নিলাম, ভালোভাবে নেড়ে দিলাম। আবার দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো রান্নাটা কিছু পরিমাণ হয়ে গেল। খিচুড়ি রান্না করার সময় কিন্তু বারবার নেড়ে দিতে হয় যাতে নিচের অংশ পুড়ে না যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো। আবারও ভালোভাবে মিক্স করে নিলাম।
মিক্স করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুনরায় আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম কুচি করা ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটা আমি এখানে কম ইউজ করলাম, কারণ ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিলে মাংসের ঘ্রাণ এবং খিচুড়ির ঘ্রাণটা পাওয়া যায় না। সো ধনিয়া পাতার পরিমাণটা তোমরা কম ইউজ করবে। এই তো আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেল। রান্নাটা কিন্তু অনেক মজাদার, অনেক সুস্বাদু। সবাই কিন্তু একবার বাসায় ট্রাই করে নেবে। সো সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নেবে, যাতে করে তোমাদের কাছে নেক্সট ভিডিও পৌঁছে যায়। রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। ওকে, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।